আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজ তোমাদের মধ্যে যে নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়েছে, এখানে আলোচ্য বিষয় হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির পঞ্চম অধ্যায়ের তিনটি সংখ্যার গড় নির্ণয় করার অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম। পঞ্চম অধ্যায়ের একটি পঞ্চম অধ্যায়ের সৃজনশীলগুলো করতে হলে সাধারণত আমাদের তিনটি জিনিস খুব ভালোভাবে জানতে হয়, অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম। এখন আমরা আলোচনা করব তিনটি সংখ্যার গড় নির্ণয় করার অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম। তো বন্ধুরা চলো, তিনটি সংখ্যার গড় নির্ণয় করার অ্যালগরিদম ও ফ্লোচার্ট সি প্রোগ্রাম কিভাবে করা হয় আমি পাশাপাশি অ্যালগরিদম ও ফ্লোচার্ট করে দেখাচ্ছি, তারপর আমি পুনরায় আবার সি প্রোগ্রাম করে দেখাচ্ছি। অ্যালগরিদমটা আমরা কিভাবে করতে হয়, অর্থাৎ ধাপে ধাপে একটি সমস্যার সমাধান করাকে অ্যালগরিদম বলে। তাহলে আমাদের ধাপ বাই ধাপ আমাদের সমস্যাটি সমাধান করতে হবে। ধাপ ওয়ান, প্রোগ্রাম শুরু করি। ধাপ ওয়ান এর মধ্যে কি করবা, প্রোগ্রাম শুরু করি। ধাপ টু, ধাপ টু এর মধ্যে হচ্ছে আমাদের, যেহেতু এখানে তিনটি সংখ্যার গড় নির্ণয় করতেছ, তুমি তো তিনটা সংখ্যা জানো না, এই জন্য তিনটি সংখ্যা আগে ইনপুট হিসাবে গ্রহণ করবা। তাহলে লেখো ইনপুট হিসাবে, ইনপুট হিসেবে এ বি সি এর মান গ্রহণ করি। ধাপ তিন, তিনটি সংখ্যার গড় নির্ণয় তুমি করতেছ, এখন গড় equal to A plus B plus C by কত থ্রি। এটা হচ্ছে গড় নির্ণয়ের সূত্র। ধরো তুমি এখন দশটি সাবজেক্টে পরীক্ষা দিলা, একটাতে তুমি পঞ্চাশ পেলা, আরেকটা সত্তর পেলা, আরেকটা নব্বই পেলা, আরেকটা নিরানব্বই পেলা। এই যে এভাবে তুমি দশটি সাবজেক্টে দশ রকম নাম্বার পেয়েছো। আমি যদি তোমাকে প্রশ্ন করি যে তুমি গড়ে কত নাম্বার পেয়েছো, তাহলে দশটি বিষয়ের মোট নাম্বার তুমি কি করবা, প্রথমে যোগ করবা, তারপর মোট নাম্বার থেকে দশ দ্বারা ভাগ করবা, তাহলে তোমার কি আসবে, গড় চলে আসবে। এখানে যেহেতু চেয়েছে তিনটি সংখ্যার গড়, তাহলে তিনটি সংখ্যা আমি A plus B plus C আমি যোগ করেছি, যেহেতু এখানে তিনটি সংখ্যা এই জন্য তিন দ্বারা ভাগ করেছি, তাহলে আমাদের কি আসবে, এভারেজ অর্থাৎ গড় বের হবে। ধাপ তিনের মধ্যে কি লিখলাম, গড় equal to A plus B plus C by কত থ্রি। তাহলে তার পরবর্তী ধাপ হচ্ছে ধাপ চার। এই যে গড়, গড় তুমি বের করলা, এখন গড়টা তোমার প্রিন্ট করতে হবে। গড়টা তোমার কি করতে হবে, প্রিন্ট করতে হবে, অর্থাৎ আউটপুট দেখাতে হবে। ধাপ পাঁচ, এই যে প্রোগ্রামটা শুরু করেছিলাম প্রোগ্রামটা শেষ করবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটি কথা একটু জেনে রাখো, প্রোগ্রামিং এর মধ্যে আমাদের প্রধানত তিনটি ভাগ হয়, অর্থাৎ তিনটি সেকশন হয়। প্রথমত ইনপুট সেকশন, দ্বিতীয়ত হচ্ছে প্রসেসিং সেকশন, তৃতীয়ত হচ্ছে আউটপুট সেকশন। এই যে এখানে আমাদের এই যে ইনপুট হিসাবে মান আমরা গ্রহণ করলাম, এটাকে বলা হয় ইনপুট সেকশন, এবং গড় A plus B plus C by three, অর্থাৎ এটি একটি প্রসেসিং সেক্টর। আর এই যে গড় প্রিন্ট করি, এটা প্রিন্ট করি মানে হচ্ছে ফলাফল প্রদর্শন করি বা আউটপুট দেখাই, এটা হচ্ছে আউটপুট সেকশন, এটা একটি আউটপুট সেকশন। তিনটি সংখ্যার গড় নির্ণয় করার জন্য ফ্লো চার্ট কিভাবে করতে হয়। Flow chart actually flow chart means অ্যালগরিদমকে চিত্রের মাধ্যমে প্রকাশ করাকে ফ্লো চার্ট বলা হয়। ফ্লো চার্টটি করতে হলে প্রতীকের সাহায্যে করতে হয়। এখানে যেহেতু আমি ফ্লো চার্টের ধাপ এখানে অ্যালগরিদমের মধ্যে শুরু করেছি, ফ্লো চার্টের মধ্যে আমাদের শুরু করতে হবে, কিন্তু এটা বাংলায় না লিখে এটা প্রতীকের মাধ্যমে, প্রতীকের সাহায্যে আমাদের এটা সমাধান করতে হবে। শুরুর জন্য আমাদের যে প্রতীকটি ইউজ হবে, শুরুর জন্য আমাদের যে প্রতীকটি ইউজ হবে তা হচ্ছে ডিম্বাকার, অর্থাৎ শুরুর জন্য আমাদের যে প্রতীকটি ব্যবহার করা হবে তা হচ্ছে ডিম্বাকার, তা বৃত্তের মতো না, বৃত্ত থেকে একটু বড়, অর্থাৎ এটা ডিম্বাকার হবে। ভিতরে তুমি ইংলিশেও লিখতে পারো, বাংলায়ও লিখতে পারো। এখানে লিখলাম আমি স্টার্ট। তারপর পরবর্তী ধাপ হচ্ছে এখানে আমি ইনপুট হিসাবে কি লিখেছি, এ বি সি এর মান গ্রহণ করেছি। ইনপুট এবং আউটপুট লেখার জন্য আমাদের ফ্লোচার্টের মধ্যে সামান্তরিক যে চিহ্নটি আছে, অর্থাৎ সামান্তরিক প্রতীকটি ব্যবহার করতে হবে। এখন আমাদের প্রবাহের দিক দিয়ে আমাদের সামান্তরিকের চিহ্নটি ব্যবহার করতে হবে। এখানে লিখবা ইনপুট, কি কি লিখেছিলাম, এ বি সি, তাহলে এখানে লেখো ইনপুট এ বি সি। তারপরে হচ্ছে আমাদের প্রসেসিং সেক্টর, অর্থাৎ সূত্র। প্রসেসিং সেক্টর লেখার জন্য আমাদের আয়তক্ষেত্র প্রতীকটি ইউজ করতে হয়। আয়তক্ষেত্র প্রতীকটি কি করতে হয়, ইউজ করতে হয়। গড়, গড়ের ইংলিশ হচ্ছে এভারেজ। আমি এভারেজ থেকে A V E R A G E, এই যে এভারেজ থেকে এ বি জি আনলাম সংক্ষেপে। এ বি জি কে সংক্ষেপে কি বলা হয়, এভারেজ বলা হয়। Average equal to A plus B plus C by কত, থ্রি। তাহলে আমাদের প্রসেসিং সেক্টর অর্থাৎ সূত্রটি আমরা লিখলাম। আউটপুট সেকশনে আমরা কি করব, অবশ্যই প্রিন্ট করব। কাকে প্রিন্ট করব, যেহেতু আমাদের অঙ্কটি চেয়েছে গড়, তাহলে আমরা গড়কে প্রিন্ট করব। তাহলে আমাদের ইনপুট এবং আউটপুটের জন্য আমাদের সামান্তরিক যে প্রতীকটি আছে তা ব্যবহৃত হয়।
প্রিন্ট কাকে করবা? প্রিন্ট তুমি এভারেজ কে করবা। প্রিন্ট দিয়ে কি লিখবা? এভারেজ। এখন তুমি এটাকে শেষ করবা আমাদের শুরু এবং শেষের জন্য। এই যে আমরা অ্যালগরিদমের মধ্যে পঞ্চম ধাপে কি লিখছিলাম? শেষ করি। এখন আমরা ফ্লোচার্টের মধ্যে শুরু এবং শেষের জন্য আমরা যে প্রতীকটি ইউজ করি তা হচ্ছে ডিম্বাকার একটি চিত্র বা প্রতীক। এই যে শুরু বা শেষের জন্য আমাদের ডিম্বাকার চিত্রটি হবে। তারপরে তুমি কি করবা? ইন করে দিবা। তাহলে আমাদের ফ্লোচার্টটি শেষ হলো। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলতে পারো এটা পরীক্ষার প্রশ্নের মধ্যে, সৃজনশীল প্রশ্নের মধ্যে কিভাবে আসবে? উদ্দীপকের মধ্যে ধরো, উদ্দীপকের মধ্যে অনেক সময় তোমার অ্যালগরিদম বা ফ্লোচার্ট যে কোনো একটা দিয়ে দিল। ধরো তুমি উদ্দীপকের মধ্যে অ্যালগরিদমটা দিয়ে দিল এভাবে, উপরের তিনটি সংখ্যার গড় নির্ণয় করার অ্যালগরিদম ফ্লোচার্ট এভাবে নাও থাকতে পারে। ধরো এভাবে থাকলো, অ্যালগরিদমটা দিয়ে দিল তোমাকে, ঘ নাম্বারে চাইলো যে উদ্দীপকের অ্যালগরিদমটির ফ্লোচার্ট অঙ্কন করো, আর ঘ নাম্বারে চাইলো যে উদ্দীপকের অ্যালগরিদম তার সি প্রোগ্রাম তৈরি করো। তাহলে আমি একটু আগে বলেছিলাম তোমাদের এই অধ্যায়টি করতে হলে অবশ্যই তোমার অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম জানতে হবে। তোমরা যদি তিনটা ভালোভাবে জানো তাহলে ইনশাল্লাহ আমি আশা করি এই অধ্যায় থেকে তুমি খুব ভালোভাবে সৃজনশীলের উত্তরটি দিতে পারবে। আবার তোমার অ্যালগরিদম না দিয়ে প্রশ্নের মধ্যে উদ্দীপক আকারে ফ্লোচার্টটিও দেওয়া থাকতে পারে। তাহলে তোমার ফ্লোচার্ট থেকে বলতে পারে যে গ নাম্বারের মধ্যে তুমি এটার অ্যালগরিদম করো এবং সি প্রোগ্রাম করো, ঠিক আছে? তাহলে তোমার ভালোভাবেই তিনটা সেকশন ভালোভাবে জানতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিনটি সংখ্যার গড় নির্ণয় করার অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আমরা ধাপে ধাপে শিখলাম। এখন আমাদের তৃতীয় যে সেগমেন্টটা থাকে তা হচ্ছে আমাদের সি প্রোগ্রাম। এখন তিনটি সংখ্যার গড় নির্ণয় করা সি প্রোগ্রামটি চলো দেখে আসি। এই যে আমাদের শুরু করতে হয় সি প্রোগ্রামের মধ্যে আমাদের কতগুলো ফাংশন আমাদের ফিক্সড থাকে, যা প্রত্যেকটি তুমি যেই অঙ্কেরই সি প্রোগ্রাম করো না কেন প্রত্যেক ক্ষেত্রে ফিক্সড থাকবে, তা হচ্ছে আমাদের ইনকোট স্টুডিও ডট এইচ, তারপরে তুমি মেইন ফাংশন দিলা, মেইন ফাংশনের অধীনে একটি সেকেন্ড ব্র্যাকেট দিবা। এটি সবসময় আমাদের ফিক্সড থাকবে। তার পরবর্তীতে তুমি ইন্টিজার ডিক্লেয়ার দিবা, অর্থাৎ ভেরিয়েবল ডিক্লেয়ার দিবা। ভেরিয়েবল তুমি ডিক্লেয়ার দিতে গেলে এখন দেখো তিনটি সংখ্যার গড় তুমি করতেছো। এখন তিনটি সংখ্যা আমি এ বি সি, এটা তো পূর্ণ সংখ্যা, এই জন্য আমি কি করব, এই জন্য আমি ইন্টিজার কিওয়ার্ডটি ব্যবহার করব। অর্থাৎ আমরা জানি পূর্ণ সংখ্যার জন্য ইন্টিজার কিওয়ার্ড ব্যবহার করতে হয় এবং ভগ্নাংশের জন্য আমাদের ফ্লোটিং কিওয়ার্ডটি ব্যবহার করতে হয়। আমি ধরে নিলাম এ বি সি এর মানগুলো যা থাকবে তা অবশ্যই পূর্ণ সংখ্যা থাকবে, এই জন্য আমি ইন্টিজার কিওয়ার্ডটি ইউজ করলাম ইন্টিজার। এখন ভেরিয়েবল হিসাবে কে থাকবে, অর্থাৎ ইনপুট আকারে কে থাকবে, ইনপুট আকারে থাকবে হচ্ছে এ বি সি। তাহলে তুমি লেখো ইনপুট এ বি সি।
মেইনের অধীনে যতগুলো সেগমেন্ট থাকবে প্রত্যেকের পরে আমাদের কি দিতে হবে? সেমিকোলন দিতে হবে। তাহলে ইন্টিজার এ বি সি লিখলা, আবার আরেকটি আউটপুট যেটা আমাদের আউটপুট দেখাতে হবে তা হচ্ছে আমাদের এভারেজ। তাহলে তুমি এভারেজটা লিখতে হবে, এভারেজ লিখতে হবে, এভারেজ সেমিকোলন। এখন আসো প্রিয় বন্ধুরা, এতটুকু পর্যন্ত আমরা লিখলাম। এই যে শুরু করলাম ইন্টিজার এ বি সি এবং এভারেজ। এখন তোমার এটা প্রিন্ট করতে হবে। প্রিন্ট প্রিন্টএফ মানে হচ্ছে তোমার প্রিন্টএফ মানে হচ্ছে তোমার আউটপুট একটি প্রক্রিয়া। প্রিন্টএফ এর দ্বারা তোমার আউটপুট দেখাবে। এই যে এ বি সি তার মান তো তুমি জানো না, এটা পরবর্তী টাইমে আউটপুটে দেখার জন্য আমাদের প্রিন্টএফ টি ইউজ করতে হবে। প্রিন্টএফ প্রিন্টএফ এখানে তুমি লিখতে পারো enter three enter three numbers semicolon. এই যে ডাবল কোটেশনের ভিতরে আমি enter the value of A B C, enter the three numbers, তুমি যা লেখো তাই হবে। এখন তুমি প্রিন্টএফ এর ভিতরে যা লিখবা ডাবল কোটেশনের ভিতরে তাই পরবর্তীতে তোমার আউটপুট দেখাবে। যেহেতু আমি এ বি সি এর মান জানি না, আমার ইউজারের কাছ থেকে এ বি সি এর মান গ্রহণ করতে হবে, পরবর্তীতে যাতে এ বি সি এর মানটা আউটপুটে দেখায় এই জন্য আমি প্রিন্টএফ অর্থাৎ একটি ইনপুট ফাংশন ব্যবহার করলাম। এই যে enter three numbers A B C, তারপরে স্ক্যানএফ। প্রিন্টএফ মানে হচ্ছে তোমার আউটপুট একটি প্রক্রিয়া, মানে প্রিন্টএফ এর দ্বারা তোমার আউটপুট দেখাবে। এখন আমাদের এ বি সি ইউজারের কাছ থেকে নিলাম, এই যে ইনপুট করব আমি, ইনপুট করে তা মেমোরিতে সেভ করার জন্য আমার স্ক্যানএফ টি ইউজ করতে হবে। এখন স্ক্যানএফ হচ্ছে একটি ইনপুট প্রক্রিয়া, ইনপুট ফাংশন। স্ক্যানএফ হচ্ছে একটি ইনপুট ফাংশন। এই যে স্ক্যানএফ লেখার পর আমি পার্সেন্ট, যেহেতু এখানে কিওয়ার্ড আমরা ইন্টিজার ব্যবহার করেছি, ইন্টিজার আইএনটি এর জন্য আমাদের স্পেসিফায়ার এখানে বলা হয় ফরম্যাট স্পেসিফায়ার কোনটি বসবে, পার্সেন্ট ডি। এটা পার্সেন্ট ডি কে কি বলা হয়, ফরম্যাট স্পেসিফায়ার। আইএনটি কিওয়ার্ডের জন্য আমাদের পার্সেন্ট ডি দিতে হয় এবং ফর্ট কিওয়ার্ডের জন্য আমাদের পার্সেন্ট এফ দিতে হয়। তোমরা অবশ্যই এটা জানো। এখন পার্সেন্ট ডি আমি স্পেসিফায়ার ডিক্লেয়ার করলাম। এখন আমি ইনপুট এই যে কার মধ্যে সেভ রাখবো, অবশ্যই আমি সেভ রাখবো এ বি সি এর মধ্যে। স্ক্যানএফ, স্ক্যানএফ হচ্ছে স্ক্যানএফ স্ক্যানএফ হচ্ছে আমাদের একটি ইনপুট প্রক্রিয়া, আমরা কোন কোন মান গ্রহণ করব এবং মেমোরিতে সেভ রাখবো। এখন দেখো প্রিয় বন্ধুরা, এখানে আমরা থ্রি নাম্বার অর্থাৎ এ বি সি আমরা ইনপুট হিসেবে নিব, তাহলে তিনটি দিতে হবে। যেহেতু তুমি ইন্টিজার কিওয়ার্ড ব্যবহার করেছো এই জন্য পার্সেন্ট ডি, আবার তুমি কি দিবা পার্সেন্ট ডি, আবার কি দিবা পার্সেন্ট ডি। এখন এগুলো কোথায় রাখবা, এগুলো প্রথম রাখবা এ এর মধ্যে, বি এর মধ্যে, সি এর মধ্যে। তারপরে তুমি সেমিকোলন দিলা। এখন তুমি এই যে স্ক্যানএফ এর মধ্যে percent D percent D percent D, এখন তুমি তিনটা পার্সেন্ট ডি কেন দিলা? আমি তিনটি মান এ বি সি এর মান গ্রহণ করব, এই জন্য আমি তিনটি স্পেসিফায়ার আমার ডিক্লেয়ার করতে হবে। তারপরে আমি রাখবো কোথায়? এ এর মধ্যে, বি এর মধ্যে এবং সি এর মধ্যে। তার পরবর্তী ধাপটি হচ্ছে আমাদের সূত্র বা প্রসেসিং। আমাদের আমাদের প্রোগ্রামিং এর মধ্যে তিনটি প্রধান বিভাগ রয়েছে, তার মধ্যে আমাদের রয়েছে একটি হচ্ছে ইনপুট সেকশন, দ্বিতীয়টি হচ্ছে প্রসেসিং সেক্টর, তৃতীয়টি তৃতীয়টি হচ্ছে আমাদের আউটপুট সেকশন। এই যে এখন আমরা এতটুকু ইনপুট সেকশনের কাজ করেছি, এখন তুমি প্রসেসিং সেক্টরের কাজ করবা, তা হচ্ছে তোমার সূত্র। আমাদের সূত্রটি কি ছিল? Average equal to A plus B plus C by কত? থ্রি। তারপরে নিয়ম অনুযায়ী সেমিকোলন, তারপরে আমাদের প্রিন্ট করতে হবে, অর্থাৎ আউটপুট প্রদর্শন করতে হবে, প্রিন্ট এফ। এই যে তুমি ইন্টিজার কিওয়ার্ড ডিক্লেয়ার দিছো, এই জন্য তোমার কি করতে হবে? ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্ট ডি দিতে হবে। এখন তুমি কাকে প্রদর্শনটা তুমি কাকে করাবা? প্রদর্শনটা অবশ্যই তুমি যেহেতু এভারেজ এর অঙ্ক করতেছো, গড় করতেছো, ফলাফল করে আমরা এভারেজটা প্রিন্ট করব। তাহলে এই যে পার্সেন্ট ডি, পার্সেন্ট ডি দেওয়ার পরে তুমি এখানে লিখবা এভারেজ প্রিন্ট করি, অর্থাৎ আউটপুটের মধ্যে তোমার এভারেজের ফলাফলটা তারা প্রদর্শন করবে। তারপরে আমাদের প্রোগ্রামটি তুমি শেষ করো, তাহলে প্রোগ্রামটি তুমি শেষ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিনটি সংখ্যার গড় নির্ণয় করার এগুলোই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আবার পরবর্তী আয়োজন।